গত শুক্রবার রাতে ভেঙে যাওয়া ভাগা শেরখান রোডের রুক্মি নদীর উপর থাকা সেতুর বর্তমান পরিস্থিতি ও জনগণের দুর্দশা দেখতে আজ ধলাই কংগ্রেসের এক প্রতিনিধি দল সরেজমিন পরিদর্শন করেন। পরিদর্শনে উপস্থিত হয়ে বিজেপি সরকারের প্রশাসন, বন বিভাগ, পরিবহন বিভাগ ও সিন্ডিকেট রাজকে দায়ী করেন উপস্থিত বক্তারা। নির্বাচিত সাংসদ পরিমল শুক্লাবৈদ্যকে নিষ্কর্মা বলে তুলোধনা করেন উপস্থিত বক্তারা। বর্তমানে যাতায়াতের জন্য যে বাঁশের সাঁকো নির্মাণ করা হচ্ছে, তাহা সাপ্তাহিক এক বাজারের যাতায়াতের সম্ভব হবে না বলে মত প্রকাশ করেন উপস্থিত বক্তারা। এই দিনের পরিদর্শনকালে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সদস্য জালাল আহমেদ মজুমদার, নাসিমপুর ব্লক কংগ্রেসের প্রাক্তন সভাপতি রাজন পালিত, ধলাই বিধানসভা উপনির্বাচনের ভারতীয় জাতীয় কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী ধ্রুবজ্যোতি পুরকায়স্থ, সপ্তগ্রাম মণ্ডল কংগ্রেস সভাপতি নাইমুদ্দিন বড়ভূইয়া, সাধারণ সম্পাদক শাহজাহান আহমেদ মজুমদার, তৈবুর রহমান মজুমদার, রাজনগর মণ্ডল কংগ্রেস সভাপতি আকমল হোসেন বড়ভূইয়া, আব্দুল সহবান বড়ভূইয়া সহ জেলা, ব্লক, প্রত্যেক মণ্ডল কংগ্রেস কমিটির এলাকাধীন নেতৃবৃন্দ ও স্থানীয় ভুক্তভোগী জনসাধারণ।
আমরা দেখেছি গত শুক্রবারে যে এই ব্রিজের যে দুর্ঘটনাটা হয়েছে এই ব্রিজে, সেটা আমরা বুঝতে পারি না যে আজকে প্রশাসন কি করছে। কারণ আমরা দেখেছি যে এখানে পাথরের যেটা দুটো গাড়ি ছিল, সেগুলো ওভারলোড গাড়ি। আমরা দেখেছি এই রোডে যেগুলো গাড়ি চলাচল করে, যেগুলা আজকে 20 টন ক্যাপাসিটি যদি থাকে কোনো গাড়ির, আমরা দেখতে পাচ্ছি যে ওরা 40 টন মাল নিয়ে যাচ্ছে। এখানে পরিবহন বিভাগ কি করছে এবং এখানে ফরেস্ট বিভাগ, যেখানে যদি একটা গাড়িতে 20 টনের যদি চালান থাকে, 20 সিএম এর চালান থাকে, ওই গাড়িটা কি করে 40 সিএম মাল নিয়ে এখান থেকে পার হয়ে, সামনে নিকটবর্তী ধলাই ফরেস্ট আছে, ধলাই থানা আছে, এখানে শিলচর division forest division আছে, ডিএফও অফিস আছে, কি করে এতগুলা বিট আছে, কিগুলা বিট অফিসগুলো আছে, কি করে পার করে এগুলা এরিয়াতে আসে? আজকে পরিবহন বিভাগ আমরা দেখতে পাই রাস্তার মধ্যে কি অল্প নো পার্কিং হয়ে গেলে ছোট গাড়ি একটা আপনি বাইক রেখে দিলে ওনারা ফটো তুলে নিয়ে ঘরে ইয়ে মোবাইলে মেসেজ এসে যায়, যেটা আমাদের ফাইন ভরতে লাগে। তো সেটা ভালো পদক্ষেপ যে আমাদের এখানে আমরা যদি নো পার্কিং এ রাখি ফাইন নেওয়া হয়, কিন্তু পরিবহন বিভাগ যদি এটা দেখতে পারে একটা বাইক রাখলে ফাইন নেয়, এখানে এতগুলো ওভারলোডিং গাড়ি কি করে আসছে? নিশ্চয়ই এটা একটা বৃহৎ আকারের একটা সিন্ডিকেট চলছে। আর সিন্ডিকেট যেহেতু এখানে চলছে, পাথরের যেটা সিন্ডিকেট, এখানে একটা পাথর বোঝাই দুটো গাড়ি ছিল, সেগুলো ওভারলোড নিয়ে আসছে। নিশ্চয় ডিপার্টমেন্টকে ম্যানেজ করে এখানে পরিবহন বিভাগ ফরেস্ট বিভাগকে নিশ্চয় ম্যানেজ করে আসছে। ফরেস্ট বিভাগ, পরিবহন বিভাগ কি করে সেখানে নিশ্চয় আমার যেটা জানা মতে শাসক দলের নেতারা এখানে বিধায়ক থেকে এমপি থেকে শাসক দলের যারা আছেন ওনারা নিশ্চয়ই ওনাদের সঙ্গে জড়িত আছেন, সিন্ডিকেটের সঙ্গে। সিন্ডিকেটের সঙ্গে জড়িত না থাকলে কি করে আসবে? এটা সে কোনোদিনও সম্ভব না। আজকে আমরা দেখেছি যে এইগুলো আজকে দক্ষিণ ধলাই অঞ্চলের যেগুলো আজকে এই ব্রিজের সঙ্গে সংযোগ থাকা যেগুলো জিপি, আজকে জীবনগ্রাম জিপির একটা অংশ, রাজনগর জিপি, আজকে এখানে জামালপুর জিপি, শেররতল জিপির একটা অংশ, আজকে মিজোরামের বৃহৎ অংশ এই রাস্তা দিয়ে যাতায়াত করে। কিন্তু আমার বুঝতে পারছি না আমরা ওই জিনিসটা যে এইগুলা লোক প্রত্যেকবার ইলেকশন আসলে ভোট দিয়ে আসে, কিন্তু আমরা দেখি এখানে কংগ্রেস যে সময় থাকে, আমরা দেখেছি যে বিগত দিনে যখন ব্রিজ হয়েছে সেটা আমাদের প্রয়াত নেতা সন্তোষ মোহন দেবজি, আমাদের প্রয়াত নেতা কংগ্রেসের নেতা দীনেশ প্রসাদ গোয়ালাজির আমলে ওই ব্রিজটা নির্মাণ হয়েছিল। আজকে ভাগা শেরখানের যে রাস্তা আমরা দেখেছি আগেকার দিনে সেই রাস্তাটা এখানে সন্তোষ মোহন দেবের বানানো হয়েছিল, আমাদের কংগ্রেস নেতা ছিলেন সন্তোষ মোহন দেব। এবং তারপর যেটা আমরা লাস্ট 2015 সালের যেটা এই 2015 যেটা সিএম প্যাকেজ থেকে 19 কোটির এই ব্রিজের মধ্যে এখনো ফলক লাগানো আছে, 19 কোটি টাকা সিএম প্যাকেজ থেকে ব্যয় করে আসামের মুখ্যমন্ত্রী, প্রয়াত মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈজির যেটা সিএম স্পেশাল প্যাকেজে যেটা স্পেশাল টাকা ছিল সেটা থেকে ধলাইয়ের বিধায়ক যিনি মন্ত্রী ছিলেন গিরীন্দ্র মল্লিক মহাশয়, ওনার হাত ওই 19 কোটি টাকা দিয়ে এই রাস্তাটা বানানো হয়েছিল। কিন্তু আমি বুঝতে পারি না যে কংগ্রেস থাকলেই শুধু এখানে লোকরা তো শুধু কংগ্রেসকে ভোট দেন না, কংগ্রেসকে যেভাবে ভোট দেওয়া হয় সেইভাবে বিজেপিকেও ভোট দেওয়া হয়। কংগ্রেস থাকলেই গার্জিয়ান হিসেবে কংগ্রেস এইগুলো লোকের খেয়াল রাখে যে রাস্তা আমাদের বানাতে লাগবে, সেটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, সেটা ব্রিজ আমাদের বানাতে লাগবে, আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। কিন্তু পরিমল শুক্লবৈদ্য এখানে 5-5 বারের বিধায়ক, 8-9 বছরের মন্ত্রী, এখন সাংসদ, উনি কি করেছেন এত অঞ্চলের জন্য? আজকে উনি এসেছেন যেদিন দুর্ঘটনা ঘটেছে, উনি রাত্রে এসে এখানে বলে গেলেন শুধুমাত্র জনগণের সামনে যে আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো। আরে আপনি মুখ্যমন্ত্রীর সঙ্গে কি কথা বলবেন? আপনি নিজের থেকে ইনিশিয়েটিভ নেন, আপনি নিজের থেকে প্রশাসনের উপর চাপ সৃষ্টি করেন। আপনার সরকার, আসামে আপনার সরকার, দিল্লিতে আপনার সরকার, আপনি কেন ইমিডিয়েট এখানে বেলি ব্রিজের আপনি ব্যবস্থা করে দিচ্ছেন না? আসন্ন দুর্গাপূজা আজকের থেকে 20 থেকে 25 দিন পরে এখানকার যারা হিন্দু সম্প্রদায়ের যারা আছে, পূজার সঙ্গে যারা জড়িত থাকবে, হিন্দু সম্প্রদায়, আজকে ডিমাসা সম্প্রদায়ের লোক আছে, আজকে এখানে বাঙালি হিন্দু সম্প্রদায়ের লোকরা আছে, আজকে যারা দুর্গাপূজার সঙ্গে জড়িত ওনারা কি করে আজকে কাপড় কিনতে যাবে, এখানে বাজার করতে যাবে?
এই যে ব্রিজটা গত শুক্রবারে এই ব্রিজটা দুইটা গাড়ি তিনটা গাড়ির জন্য ড্যামেজ হয়েছিল, কিন্তু প্রশাসন এখন পর্যন্ত আজকে 5 দিন হয়ে গেল যে বৃহত্তর একটা এরিয়া, এই এরিয়াকে এখানে দুইটা জিপি, রাজনগর, জামালপুর এবং আমাদের শেওড়ারতল জিপি, জীবনগ্রাম জিপি, সব জীবনগ্রামের একটা পার্ট, সব লোক এই ব্রিজ দিয়ে চলাচল করে। মিজোরামের একটা খুব বড় প্রজেক্ট আছে, তুরিয়াল প্রজেক্ট, যেটা অনবরত এদিক দিয়ে গাড়ি চলা যায় আসে। কিন্তু বড় দুঃখের ব্যাপার, এখন পর্যন্ত এই ব্রিজের কোনো সুরাহা করা হয়নি। কারণ যদি ইচ্ছা থাকতো প্রশাসনের, তাহলে এখানে একটা বেলি ব্রিজ করে দিতে পারতো। আমরা দেখেছি অনেক বড় বড় ব্রিজ এরকম ভাঙে, কিন্তু আর্মিরা সঙ্গে সঙ্গে এটা বেলি ব্রিজ করে লোকের চলাচলের কমসে কম ব্যবস্থা করে দেয়। তাই আজকে আমরা এখানে সব জমায়েত হয়েছি। আমরা এখান থেকে প্রশাসনকে এবং আসামের মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা দাবি জানাতে চাই যে অতি সত্বর এখানে একটা যদি গাড়ি চলাচলের না ব্যবস্থা হয়, একটা বেলি ব্রিজ করে যাতে লোকের চলাচলের একটা ব্যবস্থা করায়, এই দাবির জন্য আমরা আজকে এখানে এসেছি। আজকে লোকের সঙ্গে কথা বলেছি, অনেক কষ্ট।
লোকগুলা এখানে এই ভাঙ্গা ব্রিজ দিয়ে পারাপার করছে, মানে খুব কষ্ট হচ্ছে লোকদের। তাই আমি আপনাদের মিডিয়ার থ্রুতে আমি সবাইকে জানাতে চাই যে আমরা জেলা শাসকের কাছে একটা আমরা মেমোরেন্ডাম দেব এবং মানে থ্রু জেলা শাসক দেবো এটা আমরা চিফ মিনিস্টারকে, মানে আসামের মাননীয় মুখ্যমন্ত্রীকে, যাতে এই ব্রিজের উপরে একটা অতি সত্বর বেলি ব্রিজ করে দেওয়া হয়, যাতে লোকরা চলাচল করতে পারে, ছোট সাইকেল বা বাইক নিয়ে যেতে পারে। এই ব্যবস্থা করার জন্য আমরা আজকে এখানে এসেছি।
যে রোড, সেই রোডের সেতুটা ভেঙে পড়ে আজকে এতদ অঞ্চলের মানুষ দুর্যোগে পড়েছে, দুঃখের সম্মুখীন হয়েছে। এটার জন্য আমি টোটালি সম্পূর্ণরূপে আসাম সরকারকে দায়ী করব এবং আসাম সরকারের সিন্ডিকেট মাফিয়াদেরকে দায়ী করব। কারণ আমরা সবাই প্রত্যেকে জানি এতদ অঞ্চলে লরিগুলা থেকে আটকে আটকে টাকা উদ্ধার করা হয় ওভারলোড হলে। তাহলে এই পুলের মধ্যে 150 টন মাল কিভাবে আসলো? তিনটি লরি ওভারলোড হয়ে আসলো। এটা টোটাল রূপে একটা ভাওতাবাজি চলছে, এটা একটা সিন্ডিকেট রাজ চলছে। এবং আমরা সবাই জানি বাগা বাজার হচ্ছে আমাদের দক্ষিণ শিলচরের একটা বহুত বড় বাজার, সবথেকে বড় বাজার। এবং এই বাজারে ট্রাফিক আমরা দেখছি, বিগত দিন থেকে আমরা আন্দোলন করেছি, আমরা লিখিতভাবে দিয়েছি ডিসি মহোদয়ের কাছে, জেলা প্রশাসকের কাছে, কিন্তু আমরা কোনো সুরাহা পাইনি। আজকে বাগা বাজারের মতো বাজারে প্রত্যেক দিন ট্রাফিকের প্রবলেম হয়, ট্রাফিক নিয়ে মানুষ অনেক প্রবলেমের সম্মুখীন হন। এটার কারণেই আজকে এই পুলের, এই সেতুর যে দুর্যোগ ঘটেছে, ভেঙে পড়েছে, মেইন কারণই এটা। কারণ হচ্ছে আমরা অনেক সময় বাইক নিয়ে চলাফেরা করতে, গাড়ি নিয়ে চলাফেরা করতে, মানুষ হেঁটে পায়ে বাজারে হাট বাজার করতে সময় আমাদের অনেক অসুবিধার সম্মুখীন হয়ে থাকি আমরা। ট্রাফিক কন্ট্রোল করতে আসাম সরকার টোটালি সম্পূর্ণরূপে ব্যর্থ।